বাউলদের পক্ষে এনসিপি অবস্থান নিয়েছে এ ব্যাপারে আমরা কি বলতে চাই, এটাই। আমরা এনসিপিকে এতদিন পর্যন্ত জানতাম তারা ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী, কিন্তু তারা বাউলদের পক্ষ নিয়ে তাদের এই অবস্থানটা মনে হয় যেন নড়বড় হয়ে গেছে। আমরা দেখছি এনসিপির মধ্যে সবাই এই বিষয়টা নিয়ে কথা বলে নাই, বেশ কিছু তাদের মধ্যে কয়েকটা গ্রুপিং হয়ে গেছে যে কিছু বাউলদের পক্ষ নিয়েছে, কিছু বিপক্ষ নিয়েছে। যারা বিপক্ষ নিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, আর যারা এনসিপির মধ্যে থাইকা বাউলদের পক্ষ নিয়েছে আমরা তাদের ব্যাপারে আমাদের অবস্থানও পরিষ্কার করে দিতে চাই। বাংলাদেশটা একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এই দেশে কেউ ইসলামের বিরোধিতা করে, এই দেশে কেউ আল্লাহর জাত নিয়ে কটূক্তিকারীর পক্ষ নিলে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠাট্টা বিদ্রুপ করে এমন কারো পক্ষ নিলে অবশ্যই জাতি তাদেরকে ঘৃণা বলে প্রত্যাখ্যান করবে। আর যদি তারা এই জন্মের শুরুতেই, অঙ্কুর ফোটার শুরুতেই প্রত্যাখ্যাত হয়, তাহলে তারা আর মাথা তুলে দাঁড়াতে পারবে না, তারা একেবারেই ইতিহাস থেকে মুছে যাবে ইনশাআল্লাহ।
আরেকটা বিষয়, ফরহাদ মজহার বলেছে যে বাউল সরকারকে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা, এটাকে কিভাবে দেখছেন?
ফরহাদ সরকার হয়তো বাউল সরকারের বিষয়টা জানছে, আর যদি না জানা থাকে হয়তো তার জানা উচিত। আর যদি জানি নাও সে এ ধরনের ধৃষ্টতার পরিচয় দেয়, তাহলে হ্যাঁ, যদি জেনেই এই ধরনের কথা বলে, তাহলে ফরহাদ মাজহারের ব্যাপারে আমাদের এই কথা যে বাউল সরকার যেই অবস্থানে গেছে, বাউলদের ব্যাপারে আমাদের যে অবস্থান, বাউলের আমরা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি করতেছি এবং আশা করি সরকার এটা কার্যকর করবে।
তিনি জেনে এই ধরনের কথা বলছেন।
আমরা ফরহাদ মাজহারের ব্যাপারেও এ ধরনের কর্মসূচি দিয়ে রাজপথে নামবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ তাআলার জাত নিয়ে, রাসূলুল্লাহর জাত নিয়ে কারোর সাথে আপোষ করবো না ইনশাআল্লাহ।
আচ্ছা, বাউল শিল্পীরা তৌহিদি জনতাকে উল্লেখ করে বলেছে যে তৌহিদি জনতা ধর্ম জানে না এবং ধর্ম বুঝেও না, তাদেরকে ধর্ম শিখতে হবে। এটাকে কিভাবে দেখছেন?
আসলে তৌহিদি জনতা বলতে তো বড় একটা অংশকে বোঝা যায়, যারা ইসলামে বিশ্বাসী, কালেমায় বিশ্বাসী, হয়তো সকলে পরিপূর্ণ ইসলাম জানে না। তবে বাউল সরকারদের বিরোধিতা যারা একেবারে দৃঢ়চিত্তে করতেছে, ওলামা একরাম, অবশ্যই তারা জাতির বিবেক, জাতির রাহবার, তারা অবশ্যই ইসলাম সম্পর্কে পুরোপুরি ধারণা রাখে। যদি তারা ধারণা না রাখে তো কারা ধারণা রাখে? তারাই নবীর ওয়ারিশ, নবীর ওয়ারাসাতটা তারাই পাইছে, অতএব তারা অবশ্যই ইসলাম সম্পর্কে ধারণা রাখে। কিন্তু বিশাল তাওহিদি জনতা বলতে আপনিও একজন মুসলমান, তাওহিদে বিশ্বাসী, আপনিও তাওহিদি জনতা, আমরাও তাওহিদি জনতা। তবে একটু পার্থক্য, আমরা আলেম হইতেছি, অতএব অন্যদের থেকে আমরা একটু বেশি অবশ্যই জানবো। আমি না, ওলামা একরাম বেশি অবশ্যই জানবে। এটা তাদের ভুল ধারণা, তাদের বিকলঙ্গ ধারণা।
আচ্ছা, 90% মুসলিম কান্ট্রিতে এভাবে মানে মুসলিম প্রিয়দের এই কোরআন এবং আল্লাহকে নিয়ে কটুক্তি করা, আসলে তাকে গ্রেপ্তার না, তাকে যদি সরাসরি মানে প্রকাশ্য দিবালোকে হত্যা করার একটা ইয়ে দিত সরকার, তাহলে ভালো হতো কিনা?
এটা তো আমাদের অন্তরের আশা। আমরা তো এই 52 বছর ধরে শুধু কাইদাই যাইতেছি, আমরা এই 52 বছর ধরে রক্ত দিতেছি, রাজপথে নামতেছি, রক্ত দিতেছি। আমরা শুধু এই একটা কারণেই, যারা আল্লাহর শান নিয়ে ব্যঙ্গ করে, রসুলুল্লাহ শান নিয়ে ব্যঙ্গ করে, তাদের সর্বোচ্চ শাস্তি আমরা আগের থেকেই চাইতেছি, এখনও চাইতেছি। যদি এটা সরকার করে তো আমাদের অন্তরটা ঠান্ডা হবে ইনশাআল্লাহ, আর যদি না করে অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ তৌহিদি জনতা নিজ হাতেই এটা করবে ইনশাআল্লাহ, যদি সরকার ব্যর্থ হয়। আমার পরিচয় রাকিবুল ইসলাম রিয়াদ, ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশের আহ্বায়ক প্যানেল সদস্য।